নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ টেস্টি একটি tiffin recipe. খুব সহজেই কিন্তু টিফিনটা রেডি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদের স্কুলে কিংবা অফিসে বা যে কোনো সময় সকালবেলা বা বিকেলবেলা আপনারা খুব সহজেই এটি তৈরি করে খেতে পারেন আর খেতে কিন্তু অসাধারণ হয়। একবার বানিয়ে খেলে মন ভরবে না কিন্তু বন্ধুরা, বারবার এই একই রেসিপি বানাতে ইচ্ছা করবে আর এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন টিফিনগুলো কত সুন্দর রেডি হয়েছে। আর এই tiffin recipe আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য নিয়েছি এক কাপ ময়দা। ময়দাটা অবশ্যই একটু চেলে নেবেন, কেন বর্ষাকালে ময়দার মধ্যে অনেক সময় পোকা থাকার সম্ভাবনা থাকে। তাই ময়দাটাকে আমি ভালো করে চেলে নিলাম। নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দাটা। এটা কিন্তু মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু রেসিপিটি তৈরি হবে। টিফিনটা খেতে কিন্তু অসাধারণ হবে, আপনারা ভাবতেই পারবেন না যে টিফিনটা খেতে এতটা সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আর এক কাপ আমি ময়দা নিয়েছি আর দু দুই চামচ দিয়ে দিলাম ছোটো চামচে দুই চামচ সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে ময়দার মধ্যে। আর ময়দা এক কাপ নিয়েছি, যে কাপে ময়দা নিয়েছি সেই কাপ অনুসারে কিন্তু আমি জল দেব না, তার থেকে একটু ছোট কাপের এক কাপ জল নিয়েছি। সেই জলটা আমি এর মধ্যে দেব অল্প অল্প করে আর ময়দাটাকে মেখে নেব। আপনারা দেখতে থাকুন কিভাবে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। এইভাবে জল দিয়ে ময়দাটাকে মাখবো, মানে গুলে নেব। ময়দাটার একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প করে জল দেবো আর এইভাবে ময়দাটাকে গুলে নেব। এমনভাবে ময়দাটাকে গুলে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। দলা পাকিয়ে থাকলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। অবশ্যই খুব ভালো করে একদম মসৃণ করে ময়দাটাকে গুলে নিতে হবে। আর খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এই রকমই জল জল দেবেন। আমি এক কাপ এক কাপের একটু বেশি জল লেগেছে আমার। আর ময়দা যে কাপে নিয়েছি তার থেকে কিন্তু জলের কাপটা একটু ছোট, তাই এক কাপের একটু বেশি নিয়েছে। আপনারা
যে কাপে
কাপে ময়দা নেবেন সেই কাপের এক কাপ জল হলেই কিন্তু হয়ে যাবে। আন্দাজটা একটু বুঝে নেবেন, সেই হিসেবে জলটা ব্যবহার করবেন। ব্যাটারটা দেখে নিন কীভাবে আমি রেডি করে নিয়েছি। এইভাবে ময়দাটাকে মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। হাতে থাকলে বেশি সময়ও রাখতে পারেন, আর সময় না থাকলে ময়দাটা না রাখলেও চলবে রেস্টে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে ময়দার মধ্যে দিয়ে হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ময়দাটা অবশ্যই খুব ভালো করে এরম একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আর ঢাকা দিয়ে রেখে দিলে ময়দাটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর হাতে যদি সময় না থাকে তাহলে একটু হাত দিয়ে ভালো করে গুলে নিলেই হবে। এবারে আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুটো ডিম। ডিমটা দেওয়ার জন্যে টিফিনটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, দারুণ হবে খেতে কিন্তু টিফিনটা। এবারে ডিমের মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আগেও ময়দার মধ্যে লবণ ব্যবহার করেছিলাম, এবারে ডিমের ডিমটা দেওয়ার জন্যে আবারও আমি স্বাদ অনুসারে লবণটা যোগ করে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো ডিমটা এই ময়দার মধ্যে। অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা কিন্তু টিফিনটা বন্ধুরা অসাধারণ হয় খেতে, আপনারা একবার বাড়িতে অন্তত বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। আর যেসব বন্ধুরা আমার ভিডিও প্রায় প্রতিদিনই দেখো, খেয়াল রে খেয়াল করেছো আমি বেশ কিছুদিন হলো ভিডিও কিন্তু ছাড়ছি না, কারণ আমার হাজব্যান্ড খুবই অসুস্থ, তাই ঘরে বাইরে আমার সামলাতে হচ্ছে আর ভিডিও করার কিন্তু সময় পাচ্ছি না। তাই বন্ধুরা যখনই সময় পাই তাই একটু চেষ্টা করি একটা ভিডিও তৈরি করার। আর এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে tiffin recipe অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এইভাবে সুন্দরভাবে গুলে ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি, ময়দার ব্যাটারটা। এবারে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বেগুনের মুখের অংশটা কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে সাদা তেল লাগিয়ে পুরো তাওয়াটার মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি সাদা তেলটা। এইভাবে লাগিয়ে নিতে হবে। নিয়ে এবারে আমি দুই হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আস্তে করে গোল করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি রেডি করে নিচ্ছি। এরকম একটা গোল শেপে রুটির মতন বানিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ কুচানো আর দিয়ে দেবো অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচানো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর ব্যাটারটা কিন্তু কাঁচা কাঁচা অবস্থাতেই এই পেঁয়াজ আর লঙ্কাটা দেবেন, যাতে এই ব্যাটারের মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা ভালো মতন সেট হয়ে যায়, যাতে যখন ভাজবো এপিট ওপিট উল্টাবো তখন যাতে পড়ে না যায়। এইভাবে কাঁচা অবস্থায় দিলে পেঁয়াজ আর লঙ্কাটা কিন্তু খুব ভালো মতন সেট হয়ে যাবে। এবারে সাইড থেকে সাদা তেল দিয়ে দিলাম দুই চামচ। খুব বেশি কিন্তু তেল লাগে না, খুব অল্প তেলেই কিন্তু টিফিনটা রেডি হয়ে যায়। আর এইভাবে আস্তে আস্তে টিফিনগুলোকে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ আর লঙ্কাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এর মধ্যে আটকে গেছে। আর একটু আধটু এইভাবে লেগে থাকলেও অসুবিধা নেই, খেতে কিন্তু দারুণ হবে টিফিনটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এরকম একটা টিফিন যদি স্কুলে পায় টিফিনের সময়, খেতে খুবই আনন্দ সহকারে কিন্তু খাবে। আবার আমি একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ব্যাটারটা নিয়ে গোল করে নিতে হবে। আর কাঁচা অবস্থাতেই কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কুচানোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে সেট হয়ে যায় আর ভাজাটা সুন্দরভাবে হয় আর খেতেও কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়, ভাবতেই পারবেন না এত সুন্দর লাগবে খেতে। এরকম একটা রেসিপি সকালে কিংবা বিকেলে হলেও কিন্তু দারুণ লাগে খেতে। আবার আমি তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন তেল দিয়ে, অল্প তেল কিংবা বেশি তেল দিয়ে যেমন খুশি সেইভাবে ভেজে নিতে পারেন। এইভাবে টিফিনগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যদি কাঁচা কাঁচা রাখতে চান রাখতে পারেন, আর না যদি মনে করেন না খুব ভালো করে একটু ভেজে নেবো, তাহলে তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলেও খেতে কিন্তু অসাধারণ হবে। কাঁচা থাকলেও কিন্তু খারাপ লাগবে না, তাতেও খেতে ভালো লাগবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে দিতে হবে, হাই রাখলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে লো ফ্লেমে ভালো করে টিফিনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর রেডি হয়েছে, একদম নরম কিন্তু, তুলতুলে একদম নরম, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। এইরকম টিফিন যদি বাড়িতে বানান, বানাতে বানাতেই কিন্তু শেষ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি সমস্ত টিফিনগুলোকে রেডি করে নিয়েছি, কত সুন্দর রেডি হয়েছে। আর এটা খেতে খেলেও কিন্তু পেটটা বেশ অনেকক্ষণ ভরা থাকবে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর বাচ্চার থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এইরকম একটা টিফিন যদি বাড়িতে বানানো বানানো থাকে কিংবা টিফিনে দেওয়া যায় বা বিকেলবেলা খাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ হবে। দেখুন এইভাবে সমস্ত টিফিনগুলোকে আমি রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে টিফিনগুলো। এবারে একটা টিফিন আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সস। সসটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যেমন খেতে চাইবেন সেই হিসেবে দিয়ে দেবেন। বেশি পরিমাণে খেতে চাইলে বেশি পরিমাণেও দিতে পারেন। দিয়ে এবারে কিভাবে টিফিনগুলোকে মুড়ে নিচ্ছি দেখুন, এইভাবে একটু মুড়ে নিতে হবে, দুই সাইড মুড়ে, আগে দুই দিক থেকে মুড়ে দিয়েছি, দিয়ে এইভাবে একটু রোল করে নিলে কিন্তু টিফিনগুলো রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রেডি হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আবারও আমি একটা মুড়ে দেখিয়ে দিচ্ছি টিফিনগুলোকে কিভাবে মুড়ে নিতে হবে।
অল্প করে সস দিয়ে দিচ্ছি। সসটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। সস দিলে কিন্তু অসাধারণ হবে খেতে, আর কিছুই কিন্তু লাগবে না। এইভাবে বানিয়ে নিলেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখুন দু দু সাইড মুড়ে নিয়ে এইভাবে রোলের আকার দিয়ে দিচ্ছি, গোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এইভাবে tiffin recipe তৈরি করে খাবেন।